আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা কলকাতা ভ্রমণের তৃতীয় পর্বে আছি। আজকে আমরা সেন্ট জন্স চার্চের ভেতরটা দেখাবো। আমার জীবনে প্রথম কোনো চার্চের ভেতরে ঢোকা, সেই রকমের অনুভূতি হয়েছিল। আমার ইচ্ছে ছিল অনেকই যাওয়ার, ভেতরটা দেখার, তো সৌভাগ্য হয়নি। আমি বাইরে থেকে কয়েকবার দেখেছিলাম। যাই হোক, ভেতরটা আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। অসম্ভব রকম আমার ভালো লেগেছে, একদম নিরিবিলি শান্ত পরিবেশ।
হুম।
একটু ছবি টবি নিলাম আমরা, মজা মাস্তিও করলাম। এখানে সবাই আমরা ঘুরে ঘুরে দেখছি। এখানে দোতলাও আছে, দোতলায় আমাদের ওঠার পারমিশন ছিল না, আমরা নিচটা ঘুরে ঘুরে দেখেছি। অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল এবং প্রাচীন ঐতিহ্যগুলো ছিল এখানে। এটা 400 বছর পুরনো একটা চার্চ। তো এই জায়গাটা নাকি এমন করেই ছবি নিতে হয়, তো আমরা একে একে সবাই এমন করেই ছবি নিচ্ছিলাম। আমি একটু ভিডিও নিয়ে নিলাম। সেই রকম মজা করেছি।
ব্যাকগ্রাউন্ডে
আমাদের ড্রাইভার সাহেব আমাদের ডিরেকশন দিয়েছে আমরা কি কি করব, মানে এখানে কি কি করতে হয়।
মানে পার্ট বাই পার্ট না?
আমাদের তো আর চার্চে কখনো আসা হয়নি। এই যে এখানটায় বিচারক বসা থাকে এবং সামনের দিকে যারা আর কি যাদের যে অভিযোগ থাকে এখানে করে, এই চেয়ারগুলোতে বিচারকরা বসে থাকেন।
এটা 400 বছর পুরনো না?
আমরা ওই সামনের দিকে বসে একটু শ্যুট নিয়েছি, তো আপনাদের সাথে শেয়ার করছি কার কার মনের মধ্যে কি কি না পাওয়া বা অভিযোগ আছে আমরা শুনে নিচ্ছি।
কিন্তু দেখে মনে হয় না তো এটা 400 বছর পুরনো। কি সুমাইয়ারা সবকিছু দিয়েছে তোমারে? তোমার শাশুড়ি দিয়েছে সবকিছু?
আমার দিলে আমার উঠে হেলে কিন্তু
দেয় কিছু? হ্যাঁ, যা দেখাবার কথা কইছিলে দেখাইছে?
জুবায়ের আর সুমাইয়ার পরে এবার আমি যাব আমার অভিযোগ জানাতে।
আমি চেন্নাই যাইতে চাইছিলাম, তোমরা কেউ আমার চেন্নাই নাও নাই। আমার অভিযোগ এটা প্রথম। এখন এই যে কলকাতার সব ঘুরবো টুরবো, দীঘা যাবো, ওই যদি না নাও
এলে এলে ফাদারে তারে সব অভিযোগ দিয়ে দেব।
ছবি দিল। এটা তো আসমানি কিতাব।
প্রধান 104খানা আসমানি কিতাবের এই একখানা দেখার সৌভাগ্য হয়েছে।
104খানার একটা তাওরাত, জব্বুর, ইনজিল, কুরআন।
ইংরেজিতে লেখা ছিল।
এটা কি জাবুর?
আমি তো পবিত্র কোরআনের বাইরে আর কোনো আসমানি কিতাব দেখিনি, এটা দেখে নিলাম।
না, এটা
এই যে 400 বছর পুরনো এই চার্চটার মধ্যে দেখলে মনে হয় না যে এটা পুরনো। এটা অবশ্য সংস্কার করা হয়, তো আমরা এখন দর্শকদের আসনে বসে একটু শ্যুট নিলাম, মানে যা যা ইচ্ছে হয়েছে তাই তাই করেছি, বেশ ভালো লাগছিল।
এই যে আমরা এখন চার্চে বসে আছি না।
এই শ্যুটটা আমাদের ড্রাইভার সাহেব আমাদের নিয়ে দিয়েছে, আমরা এখানে বসলাম। যদি একজন বিচারক থাকতো ভালো হতো, কিন্তু বিচারকবিহীন আমরা বসেছি, আমাদের অভিযোগ জানিয়েছি। এবার নিজেরা নিজেরা অভিযোগ দিয়ে নিজেরাই আবার ঘোষণা করলাম কে কেমন সাজা পাবে, নিজেরাই বিচারকের কাজ করলাম। যাই হোক, বেশ ভালো লেগেছে, আমাদের যতটুকু পারমিশন আছে দেখানোর চেষ্টা করলাম।
তো আমাদের প্রথম দর্শনটাই একটা ভালো জায়গা দিয়ে হয়েছে।
তো কলকাতা ট্যুরে আমাদের ফার্স্ট প্লেস ছিল এই চার্চটা দেখাই, বেশ ভালো লেগেছে, প্রশান্তি লেগেছে। তো আজকের পর্বে এতটুকুই ছিল, দেখা হবে নতুন পর্বে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
কে?
ফিরছি আবারও নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।